মেগাস্টার শাকিব খানের জন্মদিন আসা মানেই কিন্তু বাংলা সিনেমা পাড়ায় একটা উৎসব। তার জন্মদিনে আসে কিন্তু বিভিন্ন সিনেমার অ্যানাউন্সমেন্ট, আসে বিভিন্ন সিনেমার বিশাল কোনো আপডেটস। তো এবছরও তার ব্যতিক্রম কিন্তু একদমই হবে না। এবছর শাকিব খানের জীবনের সবথেকে বড় দুটো সিনেমা বরবাদ এবং তাণ্ডব, যেটা মেহেদী হাসান হৃদয়ের বরবাদ এবং রায়হান রাফির তাণ্ডব, দুটো সিনেমারই ধামাকাদার দুটো আপডেট আসছে। বলা যেতে পারে একই দিনে ডাবল ধামাকা। তো কি আসতে পারে, তো চলো সেইটাই এই ভিডিওতে আলোচনা করা যাক। So hello guys, I am Riya and welcome back to my channel. তো বরবাদের তো রিলিজ হতে আর একদমই সময় বাকি নেই এবং সাকিব ভাইয়ার জন্মদিনের দুদিন পরেই কিন্তু বরবাদ রিলিজ হচ্ছে এবং বরবাদের প্রমোশনও কিন্তু জোর কদমে শুরু হয়ে যাচ্ছে। রোজ কিন্তু একটা করে ক্যারেক্টার পোস্টার আসছে, টিজার চলে এসেছে এবং রোম্যান্টিক গান দ্বিধাও চলে এসেছে, যেই সব কিছুই কিন্তু বিশাল সাড়া ফেলে দিয়েছে বাংলা সিনেমা জগতে। তারই মধ্যে এবার আসতে পারে শাকিব খানের জন্মদিনের মধ্যে যেইটা খুব রটছে চারিদিকে, আইটেম সং। সবার এখন একটাই প্রশ্ন, মানে ভিডিও আপলোড করলেই একটা দুটো করে কমেন্টস আসছেই যে আইটেম সং কবে আসবে আপু, আইটেম সং কবে আসবে। তো আইটেম সং যেইটার জন্য সবাই অধীর আগ্রহে বসে রয়েছে, সেই আইটেম সংই আসতে পারে কিন্তু শাকিব ভাইয়ার জন্মদিন উপলক্ষে, অর্থাৎ আঠাশে মার্চ। আঠাশে মার্চ চলে আসতে পারে কিন্তু বরবাদ টিমের পক্ষ থেকে আইটেম সং। এটা ভালো করে তোমরা মনে রাখো। এবং এইটা কিন্তু এখনও কোনো অফিসিয়ালি কিন্তু আপডেটস দেয়নি, এটা কিন্তু বাজ অনুযায়ী যে আঠাশ তারিখ আইটেম সং আসতে পারে বরবাদ টিমের পক্ষ থেকে, বাট অফিসিয়ালি আপডেটস যখন আসবে, কারণ একটা গান আসুক বা যাই আসুক না কেন তার আগে আমাদেরকে অ্যানাউন্সমেন্ট করা হবে, জানানো হবে, তো তখনই কিন্তু শিওরভাবে বলা যেতে পারে যে হ্যাঁ এই দিনই এইটা আসছে। তবে আঠাশ তারিখ যে কিছু একটা বরবাদ টিমের পক্ষ থেকে আসছে সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর। তো চলো এবার জানা যাক তাণ্ডবের পক্ষ থেকে কি আসতে পারে। তো আগে বলে রাখি, এটাও কোনো অফিসিয়ালি আপডেটস কিন্তু নয়, অফিসিয়ালিভাবে কিন্তু জানানো হয়নি যে তাণ্ডব থেকে এই জিনিসটাই আমাদের সামনে রিভিল করা হবে। তবে যেটা রটছে, যেটা চারিদিকে শোনা যাচ্ছে, তাণ্ডবের পক্ষ থেকে কিন্তু আঠাশে মার্চ অর্থাৎ শাকিব ভাইয়ার জন্মদিনে আসতে চলেছে তাণ্ডবে শাকিব ভাইয়ার first look poster. First look poster আসছে, মানে তাণ্ডবে শাকিব ভাইয়াকে দেখতে কেমন লাগবে, তুফানের থেকে কতটা ডিফারেন্ট লুকে আমরা শাকিব ভাইয়াকে দেখতে পাবো, সেই লুক নিয়ে কিন্তু আসবে তাণ্ডবের ফার্স্ট লুক পোস্টার, এমনটাই কিন্তু রটনা রটছে। তো এইটারও খুব শীঘ্রই অফিসিয়ালি আপডেট আসবে, কারণ আর এক সপ্তাহ পরেই ভাই শাকিব ভাইয়ার জন্মদিন, আর কদিনের মধ্যেই কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট চলে আসবে যে এত তারিখ কি আসতে পারে। তো যখন অফিসিয়ালিভাবে জানতে পারবো তখন তো আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে তোমরা এটুকু হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখো যে শাকিব ভাইয়ের জন্মদিনে কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে চোখ সরানো যাবে না।
ধামাকার পর ধামাকা কিন্তু আসতেই থাকবে। তো তোমরা এই বিষয়টা নিয়ে কতটা এক্সাইটেড এবং বরবাদ টিমের পক্ষ থেকে কী আসলে বেশি ভালো হয় এবং তাণ্ডব টিমের পক্ষ থেকে কী আসলে ভালো হয় সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।